এ বাতেন কেদা লেগে গেল রে।
আরে তুই এলা ভালো করে শুদ্ধ ভাষায় কথা কা।
শুদ্ধ ভাষাই তো কইলাম।
ওটা কেদা না তো, ওটা হলো পেট।
তাহলে পেক কোনো ভাষা আছে?
হ্যাঁ
ওটা কেদাই। হেস, কি হইলো এটা?
নয়ন হরুক গা হন দিয়ে নেন যাবো।
হুম,
আমি একটা কথা কম, কথা রাখবি?
অবশ্যই, তুই আমার বন্ধু, ইতালি নিয়ে যাবি আমাক, তোর কথা আমি না রাখি।
ক দেখ আমি কিন্তু পাত্তর মানুষ। হ্যাঁ তোর বোট জুতো কোন আমাকে দিবি? আমাকে মানাই না জুতো দিয়া।
আমি হলাম ধনী মাসের পোলা, আমার একটা মুড আছে না।
আরে পাগলা, আমি বিদেশ যাবার যদি না পাই তুই পাবি। ওই জুতো কোনো আমাকে দিলে গেলে মেয়ে আমাকে ভালো করে পছন্দ করবো, বুঝছস? দে।
আচ্ছা নে। রে, সামনে দিয়ে ধুয়ে নিস।
আচ্ছা বোট জুতো পাই দেওয়ার হাতে কি জানি শরীরে একটা হিট এসে গেল, আলাদা একটা পাড় আছে। আয়
হয়েছে, অত কিরিং কিরিং করে আডন লাগবো না, সুস্থ হবে আট।
আয় না তো আপনি।
এ ঠিক আছে,
হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি যান লাগবো। আঙ্গুর আগে আবার যে কেউ যদি যায় না তাহলে মিস করে আলা বিশালা।
না আমার সিরিয়াল দিছি।
মক্কেল দুটো এখন আহে না কে? সময় তো পার হয়ে গেছে গা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
ভিডিও তো আপনাকে দেখছিলাম না?
হ্যাঁ হ্যাঁ
হাই রে হাই, একবার হুবে হুমিল।
হ্যাঁ হ্যাঁ। তা আপনার আইতে তো দেরি হলো কে?
ওই যে রাস্তাঘাটে একটু কেদা তো,
কেদা না পেক।
ওই তো প্যাক, সেজন্য গাড়ি বেই নাই, আইডিয়া আইডিয়া আইলাম, এই জন্য দেরি।
ও ও আচ্ছা বুঝছি। তা পাত্তর কোনটা?
It is.
ও আপনি পাত্তর?
Yes yes.
আচ্ছা সমস্যা নেই, আহেন।
জামু, এটা না বাড়ি, আমরা আরো মনে করছিলাম কি এবার অফিস আদালত।
ও না না, বাড়ি তো হাকা অফিস আদালত নিয়ে আয় ভাড়া দেন লাগে বুঝেন না, এই জন্য বাড়িটাই অফিস বানাই নিছি।
হিসেবই আছে, ভালো ভালো।
আয় আয়
আপনি ব্যবসা করে খাওয়াবেন।
জুতা তুই আহেন। আয় আয় আতল আতল আতল, আয় ডিস্ট্রিক্ট আতল, ডিস্ট্রিক্ট আতল। এই তো ঠিক আছে, গুড গুড। স্টিল খেলা দেখবি, স্টিল।
স্যার ছবি তো তুললেন, টেহা মানি ব্যাগ মোবাইল সবই তো কাইরা নিছেন, এখন আমরা যাবার দেন, ছাইরা দেন।
ছাইরা দিব না, ছাইরা দিব। এখন কিছুই হয় নাই গিয়া, আসল কাম তো এখন শুরু হবো। এখন একটা কথা, এই কথা যদি যায় কাউরে কস, পুলিশে কস বা আদালতে যাস, তাইলে কিন্তু তোর খবর আছে। ছবি তুলছি মনে আছে? হ্যাঁ, এটা পাও থেকে মাথা পর্যন্ত সব নেড়ে ছেড়ে দেবো, এখন মুহূর্তেই বাইরে লয়ে যাবো গা। বিয়ে করবার আইছিলি না, জীবনে আর বিয়ে হবো না, বুঝা গেছে? যা যা যা।
ও স্যার
কি হইলো আবার?
কি খুলে নিছেন? কিডনি, কলজা না ব্যবসা?
কে টাকু মুখে
কোন স্যার? এবার এ লস খাইছি, লস প্রজেক্ট, আবার হাসপাতালে যান না গো, যাইয়া চেক আপ করেন না গো, কি খুলে নিছেন, মেলা ডেয়ার খরচ। এবার লস হয়েছে, অন্য করে আর লস করা চাই না, কোন স্যার?
কমু না, আমি কমু না। হাসপাতালে যা চেক আপ করে নে, যা আয় যা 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 যা।
পাতেন ইতালি, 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 ইতালি।
বেতালি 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 বেতালি।
ও।